প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের 4.2 অনুশীলনীর 4-এর খ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো এখানে কি দেওয়া আছে, খ লগ 7 অর্থাৎ 7 base log 5 root over 7 into root 7 minus 3 base log cubic root 3 plus 4 base log 2। এটা সমাধান করতে হবে। আমরা জানি কিভাবে সমাধান করতে হয়, খুবই সহজ। আমরা প্রথমে এটা ভেঙে নেব। তো এটাকে ভেঙে আমরা কি লিখতে পারি, 7 বেস লগ এই 7, আর এখানে রুটের জন্য আমরা 5 রুট ওভার এটার জন্য 1/5 লিখতে পারি, ঠিক আছে। আর এখানে এই যে রুট টুর জন্য আমরা কি লিখতে পারি, 7, এই রুটের জন্য আমরা হাফ লিখতে পারি, ঠিক আছে। তো এখানে মাইনাস 10 ভিত্তিক লগ 3 আর কিউবিক রুট ওভারের জন্য আমরা কি লিখতে পারি, 1/3 লিখতে পারি, 1/3, ঠিক আছে। প্লাস লগ, এখানে একটা জিনিস যদি খেয়াল করি আমরা, 7 বেস 7 আছে, এটা আর্গুমেন্টও 7, অর্থাৎ ভিত্তি আর আর্গুমেন্ট কিন্তু সেম আছে। এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 7 আছে, এখানে 7 আছে, কিন্তু এখানে 4 আছে আর উপরে একটা 2 আছে। তো আমরা যদি এটাকে একই রকম করতে যাই সেক্ষেত্রে এই 2কে ভেঙে আমরা 4-এর মতো করে লিখবো। তার মানে আমরা কি করতে পারি, এখানে যদি একটা 4 দিই তাহলে আমরা 1/2 আকারে লিখতে পারি। কারণ কি, এই 4 সমান সমান আমরা কি লিখতে পারি, দেখো 4 হাফ, এটা মানে কি, এটা যদি আমরা গুণ করি তাহলে কি পাই 4/2। তার মানে এটা কাটাকাটি করলে কি হয়, এটা 2 কিন্তু নিচে, ঠিক আছে। এটা কেটে দিলে কি হয়, 2 হয়। তো আমরা এই 4টাকে এই 2টাকে লিখতে পারি 4 ইন্টু হাফ পাওয়ার দিয়ে লিখতে পারি, ঠিক আছে, 4 ইন্টু হাফ। এখানে আমরা কি পাবো পরের লাইনে, এটাকে আমরা একটা ব্র্যাকেট দিতে পারি, ঠিক আছে। তো দেখো পরের লাইনে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 7 বেস লগ লিখে নিলাম, এই দুইটা আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ 7 একটা দুইটা পাওয়ার যোগ করতে হবে, তাই না? এখানে ভিত্তি কিন্তু সেম, আমরা গুণ থাকলে যোগের নিয়ম যেটা শিখেছিলাম সেটা অ্যাপ্লাই করি এখানে, অর্থাৎ 1/5 প্লাস 1/2 পাওয়ার দুইটা যোগ করে দিলাম, বিয়োগ। এখানে আমরা কি করতে পারি, এই পাওয়ারটা এখানে প্রথমে নিয়ে আসতে পারি, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি 1/3 into 3 base log 3 plus, এখানেও সেম ওয়েতে আমরা এই পাওয়ার যেটা আছে হাফ, এটাকে আমরা প্রথমে নিয়ে আসতে পারি। তো 1/2 log 4 base log 4, অর্থাৎ 4 ভিত্তিক লগ 4। এখন এখানে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কি পাবো আমরা, log 7 to the power 7, এখানে লসাগু কত হবে 5 আর 2 অর্থাৎ 10। তো এটা গুণ করো 2, আর এখানে কত হবে 5, মাইনাস এখানে আমরা 1/3 গুণ এই log 3 to the power 3, log 3 base log 3 equal to কী হয়? 1 হবে। কীভাবে? আমরা জানি লগ এ ভিত্তিক log a equal to 1। এটাকে কীভাবে পড়তে হয়? এ ভিত্তিক log a to the power a ভিত্তিক log a equal to 1, ঠিক আছে, আমরা জানি। তো এখানে যদি তুমি এ ওয়ানের এর পরিবর্তে 1 বসাও বা 5 বসাও, লগ 5 5, অর্থাৎ 5 ভিত্তিক লগ আর্গুমেন্ট 5, এটার মানও কিন্তু 1, ঠিক আছে। অর্থাৎ এই বেজ আর আর্গুমেন্ট যদি একই রকম হয় সেটার মান কি হবে? 1 হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই জন্য আমরা লিখতে পারি কি 3 ভিত্তিক লগ 3, এখানে বেজ আর আর্গুমেন্ট সেম, তো আমরা এটার মান 1 লিখতে পারি সূত্র অনুযায়ী, ঠিক আছে। প্লাস হাফ ইন্টু এখানেও দেখো লগ 4 বেস 4, অর্থাৎ 4 বেস লগ 4। এই জন্য আমরা এটাকে এই দুইটাকে কি করেছিলাম? 4-এ রূপান্তর করে নিয়েছিলাম। তো এখানে আমরা কি লিখতে পারি? গুণ 1 লিখতে পারি, ঠিক আছে। এখন এটাতে ক্যালকুলেশন করলে কি হয়? এখানে লগ 7 7 বেস লগ, এটা কিন্তু নিচে হবে, ঠিক আছে, এটা কিন্তু একটু নিচে হবে, নিচে হবে, ঠিক আছে। 7 এখানে হবে 7/10, ঠিক আছে। মাইনাস আমরা এখানে কত পাচ্ছি? 1/3 প্লাস এখানে 1/2। আর এখানে কি পাবো পরের লাইনে? এই পাওয়ারটাকে আমরা কি করতে পারি? এই পাওয়ারটাকে প্রথমে দিতে পারি, অর্থাৎ 7/10 7 log 7 base log 7, ঠিক আছে। খুবই ইজি। এখন আমরা এইটা সমান সমান আমরা 1 লিখতে পারবো, তাই না? আশা করি বুঝতে পারছো। আগের মতোই কিন্তু এখানে যে দুইটা ক্যালকুলেশন করলাম সেমই, তো এটা রেখে দিচ্ছি 1/3 প্লাস 1/2। এখানে আমরা কি লিখতে পারি? 7 ডিভাইডেড বাই 10 ইন্টু 1, ঠিক আছে, মাইনাস 1/3 প্লাস 1/2। এখন এরপর লাইনটা কি পাবো আমরা? এখানে 7 divided by 10 minus 1/3 plus 1/2। এখন নর্মাল হিসাব করো, এটা লসাগু কত হবে? 30 হবে, ঠিক আছে। কীভাবে 30 হলো? 10 3 আর 2, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হয়? 5, এটা যায় না, বসালাম, আর এখানে 1, তার মানে দেখো 3 5 15, 15 দুগুণে 30। তো লসাগু আমরা 30 লিখবো, লেখার পরে এটা দিয়ে এটা ভাগ করবো 3, 10 দিয়ে এটা ভাগ করলে 3 হয়, সেই 3 উপরটার সাথে গুণ করতে হয়, তাই না? তার মানে 3 7 21 মাইনাস এটা থেকে এটা ভাগ করো 10, 10 গুণ 1 অর্থাৎ 10 প্লাস এটা দিয়ে এটা ভাগ করো কত হয়? 15 গুণ 1 অর্থাৎ 15। তার মানে আমরা কি লিখতে পারি? এখানে যোগগুলো যোগ করো, 21 আর 15 36 মাইনাস 10 আর নিচে আছে 30, আমরা কত পাবো? 26 ডিভাইডেড বাই 30। এটা যদি কাটাকাটি করো তাহলে কি লিখতে পারি আমরা? 13/15, ঠিক আছে। 2 দিয়ে কাটলাম 13 আর 2 দিয়ে কাটলে 15, এটাই কিন্তু সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী পর্বে।